ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে প্রণাম জানিয়ে একটি প্রথমেই নিবেদন করছি যে Pranaram Bangla ইউটিউব চ্যানেলে দ্বারা সম্প্রচারিত একটি ভক্ত সম্মেলন তারা আয়োজন করছেন, যেটি স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টার বেলুড় মঠে আগামী তিরিশে মার্চ অনুষ্ঠিত হবে। এবং এই ভক্ত সম্মেলনে রামকৃষ্ণ মঠ এবং মিশনের বিদগ্ধ সন্ন্যাসী মহারাজরা যেমন থাকবেন, তেমনি গৃহস্থ বক্তারাও থাকবেন। আপনারা অবিলম্বে পবিত্র কুমার সোর মহাশয়ের সাথে যোগাযোগ করুন, প্রবেশপত্র সংগ্রহ করুন এবং এই ভক্ত সম্মেলনের বেলুড় মঠের পুণ্য তীর্থে সবাই যেন আমরা আনন্দযজ্ঞে মিলিত হতে পারি। এবং আপনাদের জানিয়ে রাখা ভালো যে গত পনেরোই ফেব্রুয়ারি শনিবার গিরিডি শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের গিরিডি শাখাতে প্রায় একশো পনেরো জন বাচ্চাদের হাতে খাতা, পেন এবং একটু টিফিনের প্যাকেট তুলে সেবাযজ্ঞে আহুতি দেওয়া হয়েছে। আপনাদের সহযোগিতা একান্তভাবে এর জন্যে কামনা করছি এবং ভবিষ্যতেও এদের উদ্দেশ্যে আমরা আরও কিছু কাজ করতে চাই, অর্থাৎ প্রত্যন্ত গ্রামের ছেলে মেয়েদের জন্য এবং সেবা কাণ্ডের জন্য। আপনারা সকলে সঙ্গে থাকবেন এই মিনতি করছি। এবং আগামী দিনগুলোতেও আমরা এরকম সেবা পুজো চালিয়ে যাওয়ার ইচ্ছা রয়েছে আপনাদের সহযোগিতা এবং ভগবানের কৃপায়। আপনারা যদি সঙ্গে থাকেন তাহলে একটি স্পিরিচুয়াল রিট্রিট আমরা একত্রিশে মার্চ করতে চাইছি, একেবারে গ্রামীণ পরিবেশে গিয়ে শুধু ঈশ্বরীয় প্রসঙ্গ এবং একটু নতুন ধরনের রিট্রিট। সেটিতে যদি আপনারা অংশগ্রহণ করতে চান তাহলে অবিলম্বে আমার এই ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন, যোগাযোগ করবেন। আজকে আমরা সাধু সঙ্গে পুণ্য কথা এই আলোকে স্মরণ করব এবং রামকৃষ্ণ মঠের তত্ত্বাবধানে উনিশশো চুয়ান্ন সালে সারদা মঠের প্রতিষ্ঠা হয় এবং সেই সময় সারদা মঠের ব্রহ্মচারিণীরা নিজেদের সাধু জীবন গঠন করার জন্য পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজের সান্নিধ্য লাভ করেছিলেন সাধু জীবন গঠনের জন্য। এবং শ্রী সারদা মঠের প্রবীণ সন্ন্যাসিনী প্রব্রাজিকা বিশ্বপ্রাণা মাতাজি সেই পূজ্যপাত মহারাজের পুত সান্নিধ্যের কথা আমাদের তুলে ধরেছেন। সময়টা উনিশশো ছাপ্পান্ন সাল, সোমবার, বেলুড় মঠ। সারদা মঠ থেকে কয়েকজন ব্রহ্মচারিণী বিশুদ্ধানন্দজি মহারাজের সাথে দেখা করতে গেলেন। তো উনি জপ ধ্যানের কথা জিজ্ঞাসা করলেন। তখন উত্তরে পরম পূজনীয় বিশ্বপ্রাণা মাতাজি, তিনিও মঠের প্রবীণ সন্ন্যাসিনী, তিনি বলছেন যে আমরা বললাম চেষ্টা তো করছি, কিন্তু কিছু উন্নতি হচ্ছে বলে তো বুঝতে পারছি না। মহারাজ বললেন, কেন? কোনো কোনো দিন মনটা বেশ স্থির হয়, এটা বুঝতে পারো না? তারপর কিছুক্ষণ পরেই তারা মহারাজকে জিজ্ঞাসা করলেন যে মহারাজ, ভগবান কি কাউকে কম ভালোবাসেন, কাউকে বেশি ভালোবাসেন? পূজনীয় বিশুদ্ধানন্দজি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, ভগবান সকলকেই সমান ভালোবাসেন, বরং যারা অক্ষম তাদের প্রতি তাঁর বেশি টান। যেমন অক্ষম ছেলের ওপর মায়ের বেশি ভালোবাসা। তবে যে মায়ের বেশি ন্যাওটা হয়, সবসময় মায়ের কাছে কাছে থাকে, মাকে ছেড়ে থাকতে পারে না, তার উপর মায়ের আদরটা একটু বেশি করেই প্রকাশ হয়। সেই রকম যে ভগবানকে ছেড়ে এক মুহূর্তে থাকতে পারে না, তিনি ছাড়া আর কাউকেই জানে না, তার উপরও তাঁর ভালোবাসা বেশি করেই প্রকাশ হয়। অর্থাৎ প্রতিটা মুহূর্তে, ওই যে বলছেন, এক মুহূর্ত ভগবানকে ছেড়ে যে থাকতে পারে না, তিনি ছাড়া আর কাউকেই জানে না। এবং মহারাজ বললেন, ভগবানকে পেলাম না বলে কান্না আসে কি? কারোর কাছে বকুনি খেলে তো খুব চোখে জল আসে, ভগবানের জন্য চোখে জল আসে কি? তার জন্য কাঁদতে হবে। ও যাবে না সাবানে, বাউল গানে আছে, ও যাবে চোখের জলে। মনের ময়লা সাবান দিয়ে ধোয়া যায় না, মনের ময়লা ধোয়ার জন্য চোখের জল ফেলতে হয়। সেই জন্য বলছেন ভগবানের জন্য কাঁদতে হবে, তার জন্য কাঁদতে হবে। তখন প্রব্রাজিকা বিশুদ্ধ বিশ্বপ্রাণা মাতাজি তিনি বলছেন, মহারাজ, শ্রী ঠাকুরকে কেন আমরা ভালোবাসি না? মহারাজ সঙ্গে সঙ্গে বলছেন, তোমরা শ্রী ঠাকুরকে ভালোবাসো বই কি, পূর্বজন্মে তাকে ভালোবেসেছিলে, তাই এই জন্মে আবার তাঁর আশ্রয়ে এসেছ।
সঙ্গে সঙ্গে মাতাজি জিজ্ঞেস করছেন, আমরা যদি পূর্বজন্মে তাকে ভালোবেসে থাকি তাহলে এ জন্মে তাকে আরও ভালোবাসতে পারবো, কিন্তু তাহলে হয় না কেন সেটা? মহারাজ চুপ করে রইলেন। এবং পরবর্তী চোদ্দই মে সোমবার উনিশশো ছাপ্পান্ন বেলুড় মঠে তিনি ওই এগারো জন সারদা মঠ থেকে আসা সন্ন্যাসিনীদের উদ্দেশ্যে বললেন যে মহারাজ হরিদ্বারে যাবেন, খুব গরম, যেসব ছেলে প্রশিক্ষণ নেবে তাদের কি উপদেশ দিয়েছিলেন সেটা বলতে শুরু করলেন। বিশুদ্ধানন্দজি বললেন, আমি বলি আগে রামকৃষ্ণ পরে মিশন, রামকৃষ্ণকে আগে ধরতে হবে। বলেই বলছেন, আমি কিছুদিন রাজা মহারাজের সেবক ছিলাম, সেই সময় সর্বানন্দ মহারাজ তিনিও তার সেবা করতেন। তা সর্বানন্দজি মহারাজ রাজা মহারাজকে প্রশ্ন করলেন যে আমাদের সাধু ব্রহ্মচারীদের মধ্যে পরস্পর ভালোবাসার অভাব হয় কেন? মহারাজ সঙ্গে সঙ্গে রাজা মহারাজ বললেন, তার কারণ তোমরা ঠাকুরকে ভালোবাসো না। ঠাকুরকে ভালোবাসলে তার প্রতিটি কাজ করতে আনন্দ বোধ হবে। এই কাজটা ছোট কি এই কাজটা বড় বলে আর মনে হবে না। আর সমস্ত কাজ ঠাকুরের কাজ ভেবে করলে মনে অহংভাবও আসতে পারবে না। আমরা যখন কাজ করি তখন সেটা ঠাকুরের কাজ বলে মনে থাকে না, সেই জন্যে মমত্ব বুদ্ধি এসে যায়। সেই জন্য কাজের তারতম্য অনুসারে কখনো ছোট আমি বড় আমি এই সব আসে। কিন্তু ঠাকুরের প্রতি ভালোবাসা এলে তার কাজ করা জপ ধ্যানের সমান বলে বোধ হয়। এবং শশী মহারাজের কথা বলছেন বিশুদ্ধানন্দজি, বলছেন আমি তো পূজনীয় শশী মহারাজকে দেখেছি, ঠাকুরের কাজ করতে তার কি আনন্দ। ঠাকুরের সামান্য তরকারি কাটাটাও আমাকে দিয়ে তার সোয়াস্তি নেই, সেটুকুও তিনি যেন নিজেই করবেন। এবং বলেই মহারাজ বলছেন যে সংসার কি ভয়ানক জায়গা, আর ঠাকুর কিভাবে তোমাদের সেখান থেকে টেনে নিয়ে নিজের কাছে নিয়ে এসেছেন। তিনি কৃপা না করলে কি তোমরা আসতে পারতে? কাশীতে পূজনীয় মহাপুরুষ মহারাজ বাবুরাম মহারাজ ছিলেন, তারা তো শ্রী শ্রী ঠাকুরের সাক্ষাৎ শিষ্য পার্ষদ। তাঁদেরকেই এইরকম বলতে শুনেছি। একদিন খেতে বসে বাবুরাম মহারাজ মহাপুরুষ মহারাজকে বলছেন, ওরে বাবা, খুব বেঁচে গেছি, তিনি যদি না কৃপা করতেন তাহলে এই ভয়ানক সংসারে কোথায় তলিয়ে যেতাম। তখন মহাপুরুষ মহারাজ বলছেন, বাবুরাম দা, তোমাদের তবু অন্য কথা, কিন্তু আমার যে ন্যারো এসকেপ, আমি তো আরেকটু হয়ে গিয়ে আরেকটু হলেই গিয়েছিলাম আর কি, এ শুধুই তাঁর কৃপা। মহাপুরুষ মহারাজ বিবাহিত ছিলেন তো তাই এ কথা বলছেন। সেজন্য তারাই যখন এই কথা বলছেন তখন ঠাকুর কিভাবে তোমাদের কৃপা করেছেন সেটা একবারে ভেবে দেখো।
এমন চমৎকার গঙ্গা তীরে বাস। বলেই বিশুদ্ধানন্দজি মহারাজ সুন্দর করে বললেন যে রাজা মহারাজ আমাদের একটা কথা খুব বলতেন, কখনো তামসিকতা আসতে দেবে না। সাধু জীবনে এটা ভয়ানক হানিকর। তামসিকতার অর্থ বেশ একটা নিশ্চিন্ত ভাব, খাচ্ছি, বেড়াচ্ছি, ঘুমোচ্ছি, একটু আধটু জপ ধ্যান করছি, সংসারের কোনো ঝামেলা নেই, বেশ আছি, এই ভাব। এরকম একটা ভাব এলে তার পক্ষে আধ্যাত্মিক জীবনে উন্নতি করা খুব মুশকিল। সর্বদা মনের মধ্যে একটা অশান্তি জাগিয়ে রাখতে হয়। অশান্তিটা কি না, তাকে পেলুম না বলে, তাকে পাওয়ার জন্য যতখানি চেষ্টা করা উচিত তা করতে পারছি না বলে। কারোর সঙ্গে ঝগড়া বিবাদ করে অশান্তি নয়। অবিদ্যার সংসার ত্যাগ করে এসে অহংকার, দ্বেষ, ক্রোধ এসব যদি ফেঁদে বসো, তার চেয়ে পুরনো সংসারে ফিরে যাওয়াই সবথেকে ভালো। এই জন্য তিনি আরও বললেন, কারোর প্রতি এই ক্রোধ, বিবাদ এসব ত্যাগ। শ্রী শ্রী মায়ের কথা, কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। এ কথা আমরা লেকচারে সর্বত্র বলছি, কিন্তু কাজে করছি কেউই। নিজের যে কত দোষ আছে সেদিকেই দৃষ্টি নেই, কিন্তু অপরের দোষ দেখতে পটু, সেটা হবে না। আগে ভালোবাসতে শিখতে হবে। যাকে ভালোবাসা যায় কেবল তার উপরই রাগ করা যায়। এবং বলেই মহারাজ বললেন সঙ্গে সঙ্গে, সাধুসঙ্গ মানে কি? সাধুসঙ্গ মানে ঘড়ি মেলানো। ঠাকুর তোমাদের এমন করে কাছে টেনেছেন আর তোমরা তাকে ভালোবাসতে পারছ না, কি অকৃতজ্ঞ। তোমরা হয়তো বলবে তাকে তো দেখিনি, কি করে ভালোবাসবো? এই তো তোমাদের কথা। কিন্তু না দেখলেও ভালোবাসা যায়। তার গুণের কথা একবার চিন্তা করো তো দেখি। সূর্যি মহারাজের কাছে গিয়ে শোনো, ও দেশে কি দেখে এসেছে। ও দেশে কত লোক শুধু শ্রী শ্রী ঠাকুরের নামে আকৃষ্ট হয়ে এসেছে, শুধু ঠাকুরের গুণের কথা ভেবেই, তার অদ্ভুত চরিত্রের কথা ভেবেই। সেজন্য সেই এক টাং আগে করতে হবে, আমরা যেন এক পা তার দিকে এগিয়ে যাই, তবেই তিনি এগিয়ে আসবেন। এবং বারবার মহারাজ এই সাধু জীবন গঠনের জন্য এইভাবে অনুপ্রেরণা দিয়েছেন, বলেছেন, বলছেন যখনই ধর্মের গ্লানি হয় তখনই অবতার আসেন। এ যুগে ধর্মের কি গ্লানি হয়েছিল যার জন্য ঠাকুরকে আসতে হলো? এক, সাম্প্রদায়িকতার গ্লানি, আর দুই, মাতৃভাবের গ্লানি। আর শরীর পরিগ্রহ করার তৃতীয় কারণ জীবকে শিবজ্ঞানে সেবা, এই ভাবটা প্রচার করার। সেজন্যে মহারাজ বারবার বলছেন, মন যেখানে যাবে ঠাকুরকেও সঙ্গে করে সেখানে নিয়ে যাবে।
অর্থাৎ তুমি যখন জপ করতে বসছো তখন কে থাকে সেখানে? থাকে তো মনটা, আমিটা আর ঠাকুর। তখন মনটা যদি অন্য কোনো বিষয়ে ধাবিত হয়, আমিটাও সেখানে চলে যায়। তাহলে ঠাকুরই বা বাদ যাবেন কেন? তাকেও সেখানে নিয়ে যাবে। এবং ঠাকুরকে যদি সেখানে নিয়ে যাও, সঙ্গে নিয়ে যাও, তাহলে অন্য চিন্তাগুলো পালাবে। এটাই ঠাকুরের ক্যারিসমা। ঠাকুরকে যেই তুমি অন্য জায়গায় নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে দেখবে অন্য চিন্তা পালিয়ে যাচ্ছে। সেজন্য বারবার মহারাজ এই ঈশ্বরের দিকে এগিয়ে দিচ্ছেন। বিকালে সারদা মঠ থেকে আবার কুড়ি জন গেছেন উনিশশো সাতান্ন সালে। তখন বললেন মহারাজ, যাই করো না কেন তার সঙ্গে যোগ রাখাটাই হচ্ছে উদ্দেশ্য। কাজ, পূজা, জপ, ধ্যান যাই করা যাক না কেন তার সঙ্গে যোগ ধান যোগ রাখাটাই হচ্ছে উদ্দেশ্য। তাকে ভালোবাসতে হবে। যদি বলো তাকে তো দেখিনি, ভালোবাসবো কি করে? তা না দেখলেও ভালোবাসা যায়। না দেখে নাম শুনে কানে মন গিয়ে তাই লিপ্ত হলো, তিনি বড়ই আপনার জন। এই এবং বলেই তখন বললেন, এই যে চুয়াত্তর বছর বয়সে আমি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারদিক ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছেন, এতে আমি কি দেখলাম? আমি কি শুধু দীক্ষাই দিয়ে বেড়াচ্ছি? আমি দেখছি ঠাকুর আগে থেকেই তাদের কাছে গিয়ে বসে আছেন। তার যখন শরীর ছিল সেই কুঠিবাড়ি থেকে উঠে হাঁক দিয়েছেন। তার সেই ডাক এখনো বেশি করে চারিদিকে ছড়িয়ে পড়ছে। তিনি গিয়ে আগে সকলের কাছে উপস্থিত হন, তারপর সবাই আমার কাছে আসে। কি অসাধারণ কথা দেখুন। তিনি গিয়ে আগে সকলের কাছে উপস্থিত হন, তারপর সবাই আসেন। এটিই ঠাকুরের মহিমা। এই মহিমাটি অসাধারণ। সেজন্য মূল কথা এই তার সাথে যোগ রাখা। এই যোগটি হচ্ছে আসল। এবং এই যত আমরা যোগ বাড়াতে পারবো তত আমাদের মনের এই অঙ্কট বঙ্কটটি চলে যাবে। সেজন্য সাধু জীবনে বা সংসারী জীবনে আমাদের মার বারবার মনে রাখতে হবে যে ঠাকুরের সঙ্গে যখন আমার ভাব হয়ে গেছে তখন আর কাকে দরকার? ভগবান লাভ করতে হলে বেলুড় মঠে যাওয়া দরকার।
শুধুই নয়, মনে রাখতে হবে কেদার বাবা বিশুদ্ধানন্দজিকে বলেছিলেন এখানে মাঝে মাঝে এসো, অর্থাৎ ঠাকুরের কাছে যেতে হবে এবং বারবার মনে রাখতে হবে যে বাবুরাম মহারাজের ওই কথা, ঠাকুরকে যখন আমরা সব ভার দিয়েছি তখন আমাদের কোনো ভাবনা নেই, কিন্তু সর্বদা এই ভাবনা নিয়ে আমাদের থাকতে হবে যে আমরা ঠাকুরের, ঠাকুরের এই বিরাট সংসার হচ্ছে বিদ্যার সংসার। সেই জন্য মনকে উদার করতে হবে আর সেই বিশাল মনের তলায় সকলকে গ্রহণ করতে হবে। জগৎ পর নয়, জগৎকে আপনার করে নিতে শেখো। অবিদ্যার সংসারকে ছেড়ে যদি তার মালিন্যকে ছাড়তে না পারি, তাহলে সেই সংসারের সাথে আর এই সংসারের কোনো পার্থক্যই থাকবে না। সেই জন্য সদা সর্বদা কাজকর্মের মধ্যে এই ভাবটি বজায় রাখবে, আমি ঠাকুরের সন্তান, আমার গুরুদেব আমাকে তাঁর পায়ে অর্পণ করেছেন, তিনি ছাড়া আমার কেউ নেই, আমি একান্তভাবে তাঁরই তাঁরই শরণাগত। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে সদা সর্বদা ঠাকুরের ভাবে থাকা, ক্রিস্টাল পিওরিটি এবং স্ট্রিক্ট ডিসিপ্লিন, সর্বদা স্মরণ মনন, তাহলেই দেখব আমাদের জীবনটিও সুন্দর হয়েছে এবং আমরাও সেই ভেতরে ভেতরে শ্রীরামকৃষ্ণময় হতে পেরেছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।